নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা আর আপনাদের Madhu's kitchen-এ সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে daliyaruthappam। আমরা উত্তাপাম তো অনেক রকমভাবেই খেয়েছি, তো আজকে আমি বানিয়েছি daliyaruthappam। তাহলে চলুন শুরু করি। আর আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ কোথাও স্কিপ করে দেখবেন না। আমি ভিডিওটা খুবই ছোট বানিয়েছি আর এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এই গরমের মধ্যে রান্নাঘরেও বেশিক্ষণ থাকতে হবে না, আর প্রচুর পরিমাণে তেলও ইউজ করতে হবে না রান্নাটায়। তো গরমের জন্য একদম উপযুক্ত খাবার। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি ডালিয়াটা নিচ্ছি এক বাটি। এটা আমি ভালো করে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। ডালিয়াটা পাউডার করে নিতে হবে, নাহলে ডালিয়াটা ভিজতে অনেকটা সময় নেবে। দেখুন, এটা আমি পাউডার করে নিয়েছি। এবার আমি ডালিয়াটা একটা বড় পাত্রে ঢেলে নেব। যে বাটিটার মাপে আমি ডালিয়া নিয়েছি সেই বাটির মাপেই এক বাটি সুজি আর এক বাটি দই নিয়েছি। নিয়ে এবার আরও এক বাটি আমি জল দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এটা অল্প অল্প জল দিয়ে মেশাবেন যাতে একবারে পাতলা না হয়ে যায়, তখন ব্যাটারের ঘনত্বটার সঙ্গে অসুবিধা হবে তৈরি করতে। তো আমি অল্প অল্প জল দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি মেশানো হয়ে গেলে আমি এটা তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এটা ভিজতে সুজি ডালিয়াটা ভিজতে একটু সময় দিতে হবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশনটা অন করবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এতদিন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যারা আমার পাশে থেকেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখার সময় যদি নতুন বন্ধু কেউ হয়ে থাকেন তাদের অসংখ্য অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো তিরিশ মিনিট পর আমি আবার দেখাচ্ছি আপনাদের। দেখুন, তিরিশ মিনিটে এটা একদম ভিজে শক্ত হয়ে গেছে, সব জলটাই টেনে নিয়েছে। এবার এতে আবারও আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলিয়ে নেব। আর আমার চ্যানেলে আরও অনেক রকম উত্তাপামের রেসিপি দেওয়া আছে, তো আমি লিঙ্কগুলো ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে আরও অনেক রকম রেসিপি আছে, সেটাও যদি আপনারা দেখতে চান তো আমার চ্যানেলটায় ঘুরে আসতে পারেন। এবার আমি এতে স্বাদ মতো নুন আর এক চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আপনাদের ঘনত্বটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম রেখেছি। এবার যে তিরিশ মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে সবজিগুলো আমি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, কারি পাতা, পেঁয়াজ। আর টমেটোর আমি ভেতরের দানাটা ফেলে দিয়েছি। এবার আমি তাওয়াটা গরম করে অল্প একটু তেল মাখিয়ে নিলাম।
দিয়ে এবার ব্যাটারটা দিয়ে দেব। দেখুন ব্যাটারটা খুব পাতলা করে ছড়াবার প্রয়োজন নেই, ঠিক এরকমভাবে আমি রেখেছি। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন দু এক মিনিট ঢাকা দেওয়ার পরেই যখন এরকম জালি জালি ভাব আসবে তখন আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। দিয়ে খুন্তি করে হালকা করে আমি প্রেস করে দেব। দেওয়ার পর আমি ওপর থেকে যখন ওপরটা একটু ড্রাই হয়ে আসবে তখন আর একটুখানি তেল দিয়ে এটা উল্টে দেবো। এবার দ্বিতীয়বার যখন আমি ব্যাটারটা দেব তখন কিন্তু আর কোনো তেল দিচ্ছি না, শুধু এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ যেগুলো আমি একটু ওপরটা ড্রাই হওয়ার পর দিয়েছি, কারি পাতা, এক চামচ তেল সব দিয়ে তারপরে আমি এটা উল্টে দেব। দিয়ে আরও একটু তেল দিয়ে এটা আমি দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি। ঠিক ওপরটা এরকম জালি জালি হয়ে এলে তারপরেই পেঁয়াজ, ক্যাপসিকাম, কারি পাতা এগুলো সব দেব। আর বারবার যখন এবার দেয়া হবে তখন আর তেলটা আগে ইউজ করব না, সেটা পরে ইউজ করছি, সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইভাবেই প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি। আমার উত্তাপামগুলো সব তৈরি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।